মহিষবথান বাজারে চলছে হালখাতা। কয়েকটা দোকানে জমে উঠেছে পাওনা আদায়ের আয়োজন। শহরের হালখাতার ঐতিহ্য ধীরে ধীরে হারিয়ে গেলেও গ্রামে এখনও তা টিকে আছে। এটি গ্রামের মানুষের আন্তরিকতা, সম্পর্কের ঘনিষ্ঠতা এবং ঐতিহ্য রক্ষার মানসিকতার পরিচয় দেয়। শহরের অনলাইন লেনদেন হয়তো সহজ হয়েছে, কিন্তু এতে সেই আন্তরিকতা বা মিলনের আনন্দ অনেকটাই হারিয়ে গেছে। অন্যদিকে গ্রামের হালখাতা শুধু লেনদেনের হিসেব নয়, বরং একটি উৎসব, একটি মেলবন্ধনের প্রতীক। দোকানদার আর গ্রাহকের মধ্যে এই সম্পর্কটাই হালখাতার প্রাণ। প্রযুক্তির অগ্রগতির মধ্যেও কিছুটা ঐতিহ্য ধরে রাখা জরুরি, যাতে মানুষ তার শিকড় ভুলে না যায়। একসময় বছরে একবার হতো হালখাতা, এখন হয় দুইবার। উৎসব নিয়ে উৎসাহ তুঙ্গে ব্যবসায়ীদের মধ্যে। আমন্ত্রণ কার্ড বিলি থেকে শুরু করে ক্যালেন্ডার এবং মিষ্টির প্যাকেট, আয়োজন চলছে সব কিছুরই। তবে চিরাচরিত চেনা ছবিটা বদলে গিয়েছে কয়েক বছরে। উৎসবের কেন্দ্রে থাকত লাল রঙের হিসেবের খাতা। প্রযুক্তির দাপটেই হিসেবের খাতায় জায়গা করে নিয়েছে কম্পিউটার। দোকানগুলো সাজানো হতো, মাইক আর আলোকসজ্জায় তৈরি হতো উৎসবের আবহ। যদিও সে জৌলুস কমেছে, তবুও হালখাতার ঐতিহ্য আজও টিকে আছে।